আমার রুম না আমাদের কেন তোমার ওয়াল বেশি ওয়াল বেশি
হ্যাঁ না, রুম নিছি আমরা।
তিন নম্বর ফ্ল্যাট আছে কিন্তু তিন নম্বর ফ্ল্যাট
হ্যাঁ বুক দেয়া আছে।
নাহলে দুই হাজার টাকা।
Shut up! Shut up! This is business.
ওরে যে পরিমাণ জ্যাম, কক্সবাজারের যত কাছাকাছি যাচ্ছি জ্যামের পরিমাণ তত বাড়তেছে। এটা কি ঘর আরো? এগুলো কি রোহিঙ্গা নাকি ঘরগুলা? ফাইনালি আমরা কক্সবাজার পৌঁছলাম। এখন আমাদের হোটেলটা কোন দিকে খুঁজতে হবে? কলাতলি বিচ। ফাইনালি আমাদের এত কষ্টের সার্থকতা হলো আর কি, ওই যে সমুদ্র। ও সমুদ্র সমুদ্র রে সমুদ্র। এই তো সামনে ডলফিন মোড়। এতক্ষণ ধরে আমি শুধু ডলফিন মোড়টাই খুঁজতেছিলাম, এর আগে একবারও আসি না, এই জন্য কিছু চিনি না। এখন চিনতেছি, কারণ হচ্ছে প্রতিদিন আমি এই জায়গাটা ভিডিওতে দেখি। হা হা হা, আর আমার ভিডিওটা এখন আপনারা দেখতেছেন। জোস না? আমাদের পোলা পাইনগুলা কোন দিকে গেল?
আমার রুম না আমাদের কেন তোমার ওয়াল বেশি ওয়াল বেশি
হ্যাঁ না, রুম নিছি আমরা।
তিন নম্বর ফ্ল্যাট আছে কিন্তু তিন নম্বর ফ্ল্যাট
হ্যাঁ বুক দেয়া আছে।
নাহলে দুই হাজার টাকা।
আরে ভাই, আমরা তো রুম বুক দিয়ে ফেলছি, এখন আমরা যাবো কোন দিক দিয়ে? এদিকে সোজা কি যাওয়া যাবে? ও তারা কোন দিকে লাগছে? হ্যাঁ আমাদের টিমমেট গুলা কোন দিকে চলে গেছে? তো সাগর পাড়ে গিয়ে দেখি। সব বাইক আনিলাম আমি ভাড়া নাই। হ্যাঁ হ্যাঁ পোলা পাইন কই গেল রে? সাগরের যে পরিমাণ ঢেউ দেখতেছি, গোসল করতে মন চাইতেছে।
বিচে নামাবো কোন দিক দিয়ে আমরা বাইক? ও হরে, আইডিয়া নাই, আগে একটু ঘুরে দেখি।